বিসমিল্লাহির রহমানির রহিম। ফাইজা রান্না করে আপনাদেরকে স্বাগতম। এই যে দেখেন কি সুন্দর পদ্মার বাইলা, কেউ কয় বেলে মাছ। এই যে আমি হ্যাঁ এখান থেকে তিনটা চারটার মতো বেলে মাছ নিয়ে নিচ্ছি। এই যে ভাজার জন্য আমি দেখেন এক চামচ হলুদ দিচ্ছি, হ্যাঁ একটু সামান্য জিরা আর একটু মরিচ দিয়া এখন আমি সামান্য একটু নুন দিয়া এখন আমি ভাজতে চলে যাবো। এই যে দেখেন আমি একটু মানে জিরা দিছি, দিয়া এখন আমি ভাজতে চলে যাবো। এই মাখে আমি ভাজতে চলে আইছি। এই যে প্যানের মধ্যে তেল দিয়ে দিছি, প্যানের মধ্যে তেল দিয়া এখন আমি একটু গরম হইলেই মাছটা ছেড়ে দেবো। এই যে দেখেন ভাই, হ্যাঁ পদ্মার বেলে মাছ ভুনা কইরা বলে এরম, হ্যাঁ টমেটো দিয়া কাঁচামরিচ দিয়া ভোনা ভোনা। আর বেলে মাছটা সাধারণত ঝোল পছন্দ হয় না আমার, এটা বোনাই ভালো লাগে। হ্যাঁ আপনারা কমেন্টে জানেন কে কে বেলে বেলে মাছের, আমি বাইলা মাছ কই, হ্যাঁ তো বাইলা মাছের মানে ভুনা কার কার ভালো লাগে কমেন্টে বললেন। আর আপনারা সবাই মানে বলতে পারেন যে ওদিন দেখাইলাম, আমি একটা 15 কেজির মাছ আমার পাক করলাম বাইলা মাছ, ভাই ওটা আমি পাক দেখাবো ইনশাল্লাহ, আপনাদের জন্য রাখছি পাকের। হ্যাঁ এখন এগুলা নরম জাতের মাছ তো, যার কারণে ব্রিগেড মাছ তো শক্ত, এটা রাইখা দিছি, এটা পরে পাক করি। বেলে মাছ বেশি রাখা যায় না, হ্যাঁ এই জন্যে বেলে মাছটা ভাইজা। এই যে দেখেন আমি সুন্দর করে আমার ভাজা হয়ে গেছে প্রায়। হ্যাঁ এখন আমি এই তেলের মধ্যেই, এই যে দেখেন এই তেলের মধ্যেই আমি পেঁয়াজ ছেড়ে দেব। এই মাছের তো ভাজা, এই যে আমি পেঁয়াজ দিয়ে দিছি। এই যে দেখেন এখন আমি একটু নাড়াচাড়া দিয়া, হ্যাঁ আমি অল্প আদা রসুন দেব। বেলে মাছ ভুনা বলতে একটা আলাদা কথা। এখন ওই ভাজার সময় তো মশলা দিছি মোটামুটি, এটা আপনারা দেখছেন। এখন আর অত মশলা দেওয়া লাগবো না। তবে আমার মাছের যে মশলা, আমি মাছ পাকাই, মাছের যে মশলার আমি রেসিপি ছাড়ছি, ওটা আমার এখনও আছে মশলা, ওটা দিয়ে আমি পাকাইমু।
তো ভাই, আপনাদের কাছে দোয়া করি, দোয়া চাই, মাফ করি, মাফ চাই। দুনিয়া ক্ষণস্থায়ী, আখেরাত চিরস্থায়ী। এই জন্যে সুখ, শান্তি, ইজ্জত, সম্মান, সফলতা, কামিয়াবি দুনিয়া আখেরাত একমাত্র আল্লাহ পাকের হুকুম, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকার মধ্যে। আর কোনো জায়গায় হ্যাঁ কামিয়াবি নাই, আছে শুধু বরবাদি। হ্যাঁ, বলে ভাই অনেকে না বুঝাই মাজারে মাজারে দৌড়ায়, আর যদি কেউ জিজ্ঞেস করে কয় আমি মারিফত করি। এই যে আমি একসাথে আদা রসুনের পেস্ট করে রাখছি, এই জন্যে দিয়া দিলাম। এই জন্যে ভাই অশিক্ষিত মানুষের মারিফত ওইটা হচ্ছে মরবার পথ। অশিক্ষিত মানুষের মারিফত ওইটা হচ্ছে মরবার পথ। কারণ মারিফত তো করবো যারা আলেম ওলেমা, মুফতি, মাওলানা, মুহাদ্দিস ওনারা। আমরা আম পাবলিকের কি এর মারিফত? এই দেখেন আমি সামান্য নুন, হলুদ দিয়ে দিছি, হ্যাঁ আমি এই যে জিরা দিয়ে দিছি, ধইনাও দিয়ে দিছি। এই যে আমি আর একটু হালকা হলুদ দিছি, কারণ এই মাছটার মধ্যে হলুদটা লাগে, হ্যাঁ হলুদটা লাগে। এই জন্যে ভাই এইভাবে এই পাকটা কইরা যদি কেউ একবার খান, বলে বাইলা মাছ পাইলা গরম করে ফেলাই। যে আমি একটু পানি দিয়ে এখন কষাইমু। এই পানি দেওয়ার আগে আমার ঘরের মশলাটা আমি দিয়ে দিচ্ছি, মাছের মশলাটা। ওটার মধ্যে আপনার শাহি জিরা, রাঁধুনি জিরা, হ্যাঁ তারপরে আপনার আজওয়ান, তারপরে মহরি, জিরা, সস, ধনিয়া সব কিছু দিয়ে যে আমি মশলাটা দিছি, ওটা দিয়ে একবার এই মাছটা বানায় খাইয়েন। হ্যাঁ, ওরম একবার মশলাটা বানায় আপনারা মাছ পাক করে খাইয়েন, সব মাছই মজা লাগে। এই জায়গায় এটা তো পদ্মার বাইলা মাছ। হ্যাঁ, এই যে ভাই আমি টমেটো দিয়া দিছি, কারণ টমেটো ফ্লেভারটা বাইলা মাছের সাথে ভালো যায়, হ্যাঁ এই জন্য আমি টমেটো দিছি। আর কাঁচামরিচ এমনি ভালো জাল হইব, তারপর কাঁচামরিচের একটা ফ্লেভার ওটা তো লাগেই, কাঁচামরিচ ছাড়া বেলে মাছ। এই যে আমি দেখেন কাঁচামরিচ দিয়ে দিছি। হ্যাঁ, এখন আমার এখানে মোটামুটি ভালো কষানি হয়ে গেছে। এখন আমি আরেকটু কষাইয়া আমি মাছটা দিয়ে দিব। তো ভাই আমার এই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করেন, বেশি বেশি শেয়ার করেন। হ্যাঁ, আমার এই ফেসবুক পেজে যায় আমার এটা শেয়ার করেন, অন্যকে দেখার সুযোগ করে দিয়েন। এই যে দেখেন আমি মাছটা দিয়ে দিছি। হ্যাঁ, আমি অল্প সামান্য পানি দিয়ে তারপর কষায়া, বলে ভাই বেলে মাছ, হ্যাঁ বেলে মাছ এটা বোনাই ভালো, বোনা খাইতেই মজা লাগে। আর এটার মধ্যে অত মশলা লাগে না, এই যে আমি অল্প পানি দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এর চেয়ে আর পানি দেওয়া লাগবো না, এতে করে আমার মাছগুলোও সিদ্ধ হয়ে যাইব, মশলাও পারফেক্টভাবে মাছের ভিতরে ঢুকে যাইব, আর আমার পাকটা তো ইনশাল্লাহ ডান, হ্যাঁ, হয়ে গেছে। আর আমার ইউটিউব চ্যানেলে আপনারা বেশি করে, হ্যাঁ, সাবস্ক্রাইব করেন, আপনাদের মতামত কমেন্ট করে জানেন, আর পাশে বেল আইকনটা আপনারা, হ্যাঁ, এরকম টিপ দিয়ে দিয়েন। আর এই যে দেখেন বেলে মাছ নিয়ে আমি খাইতে বসে গেছি। এই রুমে কারেন্ট গেছে গা, আর আমি অন্ধকারের মধ্যে খাইতেছি, হ্যাঁ, মোবাইলের আলো দিয়া। তো ফাইজা রান্নাঘরের সাথে থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।